নমস্কার, আমার সমস্ত ফেসবুক বন্ধুদের আমি নমস্কার জানাই। তো আজকে আমি একটা ব্লগ শুরু করলাম। তো একটা দুর্ভাগ্যজনক ঘটনা আমার সামনে ঘটে গেছে, তো দেখে আমি আর থাকতে পারলাম না। তোমরা দেখো, তোমাদের সবাইকে দেখাই, ভিডিওটাতে দেখতে পাচ্ছ যে একটা মা কিভাবে পড়ে আছে, হনুমানের বাচ্চাটা দেখো আমার কোলে, ঠিক আছে। তো মাটা হঠাৎ করে মরে গেছে, মরে গেছে এই কারণে ওদের মাটা কোনো ইলেকট্রিক শর্ট বা কোনো কিছু খায়নি, মাটা স্ট্রোক হয়ে মারা গেছে। কারণ এই বাচ্চাটাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করে অনেক চেষ্টা করে লড়াই করেছে ওদের দলের গোদা হনুমানের সাথে, যেগুলো মর্দা হনুমান থাকে তাদের সাথে লড়াই করে ওই বাচ্চাটাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেছে। তো আমি আর কাজ করতে করতে হঠাৎ করে এই চিৎকার শুনে আমি দেখ ছুটে চলে এসে তো বাচ্চাটা ছাড়বে না কিছুতেই মাকে, তো টেনে আমি নিয়ে কোলে করে নিয়েছি। কোলে করে নিয়ে ওকে সযত্নে দুধ খাওয়ানো থেকে শুরু করে জল খাওয়ানো শুরু থেকে শুরু করে সব কিছুই করলাম, কিন্তু কিছুতেই ওর মা ছাড়া থাকতে পারছে না। মা তো হাজার হোক, সেটা বনের পশুই হোক বা মানুষই হোক, যে একটা মাকে হারালে যে সন্তান কতটা কষ্ট পায় সেটাই আমরা আমি আজকে সচক্ষে প্রমাণ পেলাম, নিজের হাতে প্রমাণ পেলাম। তো দেখো, তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, পুরোটা দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে কমেন্টে করে জানিও, আমি ক্ষমা স্বীকার চেয়ে নেব, ঠিক আছে। তো খুব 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 খারাপ লাগ খুব খারাপ লাগছে, কষ্টও পাচ্ছি এই দৃশ্যটা দেখে। তো আমি আর কিছুতেই আমি আর থাকতে পারলাম না। তো আমি বাচ্চাটাকে পুরো কোলে করে নিয়ে, মা থেকে মা তো মা ছাড়া থাকতেই পারবে না কিছুতে, কিছুতেই মা ছাড়া থাকবে না, ঠিক আছে। তোমরা দেখো কীভাবে চিৎকার করছে, কীভাবে চিৎকার করছে তোমরা দেখো, ঠিক আছে। ও তো সেই মা মরে গেছে, ওই মরা মায়ের ওপরেই ও বসে দুধ খাচ্ছে, মাকে আঁকড়ে ধরে রয়েছে। দৃশ্যটা সত্যিকারের চোখে জল ফেলার মতন, মানে কি বলবো, যারা দেখেছে তারা বলছে সত্যিকারে খুব কষ্টকর ব্যাপার। তো মাটা খুব চেষ্টা করেছে বাচ্চাটাকে বাঁচানোর জন্য, খুব চেষ্টা করেছে। ওই হার্ট অ্যাটাক করে মারা গেছে বাচ্চাটা, এই মাটা হার্ট অ্যাটাক করে মারা গেছে। এটা এই বাচ্চাটার মার হনুমানটা কোনো ইলেকট্রিক শর্ট বা কোনো কিছু খায়নি, ওই হার্ট অ্যাটাক করেই মারা গেছে। গরম পড়েছে আজকে খুব, তার মধ্যে আবার এই গরমের মধ্যেই হয়তো মাটা মারা গেছে। তো ইলেকট্রিক শর্ট খেলে আমি বুঝতে পারতাম, আওয়াজ হতো যেহেতু। এই দুধ খাওয়াচ্ছি আমি, আমার পাশের প্রতিবেশীর দুধ খাওয়াচ্ছে, আমি কোলে রেখে দিয়েছি। দেখো খুবই কষ্ট লাগছে, এরকম কষ্ট মানে পাওয়া একটা সন্তানের সন্তান যে কতটা কষ্ট পাচ্ছে কিছু বলতে পারছে না, তা সত্ত্বেও দেখো কীরমভাবে চিৎকার করছে। মানুষ হলে তো বলতো, কিন্তু আর এত ছোট বাচ্চা, ওকে ধরে রাখাও খুব মুশকিল হয়ে যাচ্ছে।
বলালে পোষ মেনে যাবে, খেয়ালে থেকে বাধ্য হয়ে যাবে। হ্যাঁ, তোমার সাইকেলে নিয়ে চলে যাবে, কিচ্ছু বলবে না।
দুধ খাচ্ছে দেখেছো কীভাবে চিৎকার করতে করতে গলা শুকিয়ে গেছে, দুধ খাচ্ছে। আমুল দুধ কিনে নিয়ে এসে গুলিয়ে খাওয়ানো হলো। এরপর বাড়িতে নিয়ে যাব, বাড়িতে নিয়ে গিয়ে ওকে সযত্নে রাখবো। তোমরা কিন্তু কমেন্টে জানাবে,
খাবে না, এখন খাবে না, বাড়ি গিয়ে
এখন খাবে না, ছেড়ে দেন।
তোমরা সবাই কমেন্ট করবে, ঠিক আছে? আমি কিন্তু কমেন্ট দেখতে চাই যে আমি কাজটা খারাপ করলাম না ভালো করলাম। আমি তোমাদের আশায় বসে থাকবো, তোমাদের জবাবের জন্য বসে থাকবো।
ওই মা
খুবই কষ্ট লাগছে, এরকম কষ্ট পাওয়া একটা সন্তানের পক্ষে খুব খারাপ।
কেটে দিলাম। হ্যাঁ।